মউত থেকে আমরা যতই পলায়ন করার জন্য চেষ্টা করি না কেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা দিলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু। হে নবী, আপনার উম্মতদেরকে আপনি জানায় দিন, দুনিয়াবাসীদেরকে আপনি জানায় দিন, যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করার জন্য চাও, যে মৃত্যু থেকে তোমরা বাঁচতে চাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, আল্লাহ তাআলা বলেন, ফাইন্নাহু মুলাকীকুম, সেই মৃত্যু সময় মতো তোমার সাথে মুলাকাত করবে, তোমার সাথে সাক্ষাৎ করবে। কাজেই মৃত্যু থেকে পলায়ন করা কারো পক্ষেই সম্ভব নয়। সম্ভব? আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বললেন যে তোমরা মৃত্যু থেকে যেখানেই পলাও না কেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যেইখানেই পলায়ন করো মৃত্যু থেকে বাঁচার জন্য, তুমি যদি লোহার সিন্দুকের মধ্যে ঢুকে যাও, তুমি যদি সীসার সিন্দুকের মধ্যে ঢুকে যাও, তুমি যদি মাটির গর্তে চলে যাও, তুমি যদি আসমানের উপরে উঠে যাও, মৃত্যু সেখানেই তোমাকে ধরবে। কাজেই মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। কি পারবে? আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি কোথায় পলাইবা? পলানোর কোনো জায়গা নাই। এই বাবাজিরা, এই আসো, এই আসো, আসো, এই এই আসো, আসো, তাড়াতাড়ি আসো। আল্লাহ তাআলা আমাদের জন্য, আমরা আগে কি জীবিত ছিলাম না মৃত ছিলাম? মৌত আগে না হায়াত আগে? আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের জন্য মউত সৃষ্টি করেছি এবং হায়াত সৃষ্টি করেছি। কথা কার? আগে আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন? আগে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা মউত। কি সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা আগে মউত সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত। ও বান্দা, তুমি কি করে আমি আল্লাহ তাআলার নাফরমানি করো? তুমি কি করে আমি আল্লাহ তাআলার স্মরণ থেকে বিচ্যুত হয়ে যাও? তুমি কি করে আমি আল্লাহ তাআলাকে ভুলে যাও? আমার বুঝে আসে না। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত, তোমরা সকলেই ছিলে মৃত। সকলেই কি ছিলাম? মৃত ছিলাম। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জীবন দান করলাম। জীবন দিয়েছেন কে? আরেকটু জোরে বলা যাবে নাকি? জীবন দিয়েছেন কে? যে আল্লাহ তাআলা আমার হায়াত দাতা, যে আল্লাহ তাআলা আমার মউত দাতা, যে আল্লাহ তাআলা আমার জীবন দাতা, আমার বিধান দাতা, আমরা কি করে সেই আল্লাহ তাআলার নাফরমানি করি? চাবিকাঠি তো আল্লাহ তাআলার হাতে। কার হাতে? কি গাদ্দারি করার কোনো সুযোগ আছে? ও যুবক, তুমি আল্লাহর নাফরমানি করো, অথচ রাতের বেলায় যদি তোমার তিনবার পাতলা পায়খানা হয়, আর যদি তোমার দুইবার যদি তোমার বমি হয়, তাহলে তুমি যুবক বিছানা থেকে উঠে দাঁড়াইতে পারো না, তারপরেও তুমি তোমার জোয়ানগিরি দেখাও, ঠিক না? কয় মাত্র তিনবার পাতলা পায়খানা হয়েছে, দুইবার বমি করছে, সাথে সাথে হাসপাতালের দিকে নিয়ে দৌড়। আল্লাহ তাআলা করতে পারে কি পারে না? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে, আমি আল্লাহ তাআলা, তোমরা মৃত ছিলাম, মায়ের গর্ভেও তোমরা মৃত ছিলে, সেইখানে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জীবন দান করলাম। আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত ফাআহইয়াকুম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে হায়াত দান করলাম, জীবন দান করলাম। আল্লাহ তাআলা বলেন, সুম্মা ইউমীতুকুম, তারপর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আবার মৃত্যু দান করব। আবার কি মরতে হবে না? ছিলাম মৃত, এখন জীবিত। আল্লাহ তাআলা বলেন এর পরের ধাপ আবার মৃত, আবার কি মৃত। আল্লাহ তাআলা বলেন, সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন, কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলার কাঠ গড়ায় দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমাদেরকে হিসাব দিতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কি আছে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউতা ওয়া মা নাহনু বিমাসবুকিন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমার জন্য কিছু সময়, আমি আল্লাহ তাআলা তোমাকে হায়াত দিয়েছি এবং মৌতের সময় দিয়েছি। ওয়া মা নাহনু বিমাসবুকিন, আমি আল্লাহ তাআলাকে কিছুতেই অক্ষম করা যাবে না। আল্লাহ তাআলা কি মৃত্যু দিতে পারে কি পারে না? আসেন, কয়জন? 17 জন। আচ্ছা, আমাকে বলবেন না? লিল্লাহে তাকবীর। চেয়েছিলাম 10 মিনিটে কয়জন? 15 জন। হয়েছে কত? 17 জন আসছে। মাশাআল্লাহ, সকলে আরেকটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আমরা সকলে একটু হাত তুলবো 1-2 মিনিটের জন্য। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমি এক গুনাহগার বান্দা, স্টেজে বসার পরে তোমার এই কোরআনের ইজ্জতের জন্য, তোমার এই কোরআনের ইজ্জতের খাতিরে, এই মাহফিলের ইজ্জতের খাতিরে আল্লাহ, মাত্র 15 জন লোক চেয়েছিলাম আল্লাহ, 17 জন লোক চলে আসছে গো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমি এই গুনাহগারের কথা তারা বিশ্বাস করেছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই মানুষগুলা তোমার জিম্মায় ছেড়ে দিলাম। আয় আল্লাহ, জানি না গোপনে প্রকাশ্যে কি গুনাহ করেছে আল্লাহ, ছোট বড় গুনাহ করেছে কিনা আল্লাহ আমি জানি না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই কোরআনের ইজ্জত দেওয়ার খাতিরে আল্লাহ তুমি তার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই মানুষগুলোকে আল্লাহ তুমি হায়াতে তয়্যিবা দান করো। আয় আল্লাহ, তুমি এই মানুষগুলোকে আল্লাহ নেক হায়াত দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তো একদিন মারা যাবই, মারা যাবই। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের ঈমানের সাথে যেন আমরা মরতে পারি আল্লাহ। আয় আল্লাহ, মওতের সময় যেন আমরা ঈমান থেকে বিচ্যুত না হয়ে যাই গো আল্লাহ। আল্লাহ খাস করে আমাদের জন্য আল্লাহ তুমি মুহূর্তের সময় ঈমানি মৃত্যু নসিব করে দিও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, যারা আসছে আল্লাহ এদের মা বাবা যদি কবরে থাকে আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তাদের আশার উসিলা করে আল্লাহ মা বাবার কবর আযাবগুলি কিয়ামত পর্যন্ত নাজাতের ফয়সালা করে দাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আপনারা কোরআনের ইজ্জত রেখেছেন, এই জন্য আপনাদের সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাচ্ছি। তাহলে বলতেছিলাম কি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন যে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা হায়াত এবং মউত দিয়েছি কেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা দুনিয়াতে তোমাদেরকে পরীক্ষা করব, তোমরা কে পরীক্ষায় পাশ করতে পারো, কে তোমরা নেকের দিকে তোমরা এগিয়ে যেতে পারো, কে তোমরা নেক কাজ বেশির চাইতেও বেশি করতে পারো। আমি আল্লাহ তাআলা এই জন্য তোমাদেরকে হায়াত এবং মউত তৈরি করেছি। এখন বলেন, আমরা কি নেক কাজে এগিয়ে নাকি পাপ কাজে এগিয়ে? আমরা পাপ কাজে এগিয়ে। দেখেন আপনাদের চোখের সামনে বাজারে কি লোকের অভাব আছে? আছে? চায়ের দোকানে, একটা দোকানে যে পরিমাণ লোক আছে, আমরা সেই পরিমাণ লোক এখানে বসতে পারি নাই। তাহলে আমরা কোন দিকে এগিয়ে আছি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে সবচাইতে উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ, আর সবচাইতে পৃথিবীর ঘৃণিত জায়গা হলো বাজার। এখন দেখা যায় মসজিদ গুলায় 4-5 কাতার খালি থাকে, কিন্তু দেখা যায় বাজারগুলা পরিপূর্ণ। বাজারগুলা কি পরিপূর্ণ? বাজারে লোকের অভাব নাই। তো সাহাবায়ে কেরামের জিন্দেগি ছিল এরকম।
যদি কোন সাহাবায়ে কেরাম বাজারে যাইতেন, আরেক কোন সাহাবী এসে যদি ডাক দিতেন, ও ভাই আবু বকর, তুমি বাড়িতে আছো কিনা? বাড়ির ভিতর থেকে জবাব আসতো যে আপনার ভাইজান বাড়িতে নাই, যে কোথায় গিয়েছে, যে বাজারে গিয়েছে, যে আসবে কখন, যে আপনি একটু দাঁড়ান, অল্প সময়ের মধ্যে সে বাজার শেষ করে চলে আসবে। আবার যদি কোন সাহাবী মসজিদে যাইতেন, কেউ যদি এসে জিজ্ঞাসা করতো, ভাই আবু বকর বাড়িতে আছো কিনা, বাড়ির ভিতর থেকে শব্দ আসতো যে আপনার ভাই মসজিদে চলে গেছে, যে সে কখন আসবে, যে মসজিদে যেহেতু গেছে কিন্তু কখন আসবে সেটা আমরা বলতে পারবো না। সাহাবায়ে কেরাম ছিলেন যেরকম, আর আমরা করি তার কি উল্টা। মসজিদে গেলে শুধু খালি ঘড়ির দিকে তাকাই। আমিও তো জুমার নামাজ পড়াই, দেখি অনেক মুসল্লি শুধু বারবার ঘড়ির দিকে তাকায়। আমার কাছে কি ঘড়ি নাই? আমি কি সময় দেখি না? খালি বলতেও পারে না, কয় হুজুর তাড়াতাড়ি করে একটু নামাজটা পড়ায় দিন, সুন্নত বাদ দেয়, মসজিদের তিন ভাগের এক ভাগ থাইকা দুই ভাগ চলে যায়, কি এরকম না? ওরা মনে করেছে আল্লাহর কাছে দুইটা সেজদা দিয়েছে, আমার গুনাহ মনে হয় মাফ হয়ে গেছে, তাড়াতাড়ি করে বাড়িতে চলে যায়। তোমার বুঝতে হবে মুসলমান, মসজিদের ভিতরে যদি তোমার মনটা ভালো না লাগে তাহলে মনে করে নিও তোমার ইমানের মধ্যে ভেজাল আছে, আগে তোমার ইমানের চিকিৎসা করার দরকার। কাজেই মসজিদে যেহেতু তোমার মন ভালো লাগে না, মসজিদ থেকে বের হইতে যেরকম তোমার মনটা ছটফট করে, তাহলে আগে তোমার ইমানের চিকিৎসার দরকার।